আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি বারপুর জমিতে যাচ্ছি, কারণ সেখানে আমার কিছু সরিষা লাগাইছিলাম, আপনারা জানেন, 5-7 কাঠার মতো। সেই সরিষাগুলো পেকে গেছে, তাই এখন তুলতে হবে, কারণ আশেপাশে কেউ আর সরিষা রাখে নাই। তাছাড়া সরিষা আপনারা জানেন পেকে গেলে সেই বীজগুলো পড়ে যায়।
তো দেখতে দেখতে চলে আসলাম আমার এই সরিষার জমিতে। আপনারা দেখতে পাচ্ছেন সরিষাগুলো ভালোই পেয়ে গেছে। আর মাঝখানে একটু সরিষা আপনার ডেবে গেছিলো, চারিদিকে ধান লাগাইছে এবং পানিগুলো আমার সরিষার জমিতে ঢুকে গেছে বিধায় সেগুলো হচ্ছে আপনার উর্বর জমিগুলো কাদা হয়ে গেছে, শুষ্ক জমি কাদা হয়ে গেছে। আর এটা হচ্ছে ডাঁড়া, আমাদের ডাঁড়ার পাশে এই জমি। তো দীর্ঘক্ষণ একা একাই তুললাম, তুলতে তুলতে একটু তুলছি, বেশি তুলতে পারিনি। আসলে এগুলো কাজ করতে গেলে দলবদ্ধভাবে কাজ করতে হয়। 7 কাঠা মাটির জমি অনেকক্ষণ তুলতে হয়েছিল।
আসলে আমার এতগুলা সরিষা এমন হয় একাই তুলতে হবে।
তো তারপর দেখি আমার বাবা আসছে সাহায্য করার জন্য। তিনি একটু পেঁয়াজ লাগাইছিলাম, সেই পেঁয়াজে একটু পানি দিল, সেচ দিছে, পেঁয়াজে পানি দিছে, এই জন্য তার আসতে দেরি হলো। এবং তারপর দেখি আমার ছেলে আসছে পিচ্চি, আমার ছেলে আর আমার মা আসছে ভাত নিয়ে। আমাদের খাওয়া দাওয়া করার পর দেখি এক লাইন তোলা হয়েছিল আমাদের। তারপর এক লাইন তুললে আমাদের শেষ। তাই আমরা তিনজন মিলে, আমি, আমার মা, আমার বাবা মিলে এই সরিষাগুলো তুলছিলাম। তো সরিষাগুলো এক এক জায়গায় এক এক রকম হয়। আমাদের এই পাতনা এলাকায় সম্ভবত সরিষা অত বোনা হয় না। তো শেষমেশ তিনজন মিলে যখন আদান দেয় তখন আমরা সরিষাটা তুলে ফেলতে সক্ষম হই। তো আর।